টানা বৃষ্টিতে বেহাল নিকাশি ব্যবস্থার জেরে ডবল ডুবলো রাস্তা। পশ্চিম মেদিনীপুরের যে ঘটনা, চন্দ্রকোনার রায়ল্লা গ্রামের এই ঘটনা, রাস্তা ডুবে যাওয়ায় সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। কথা বলবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি মধুসূদন ভট্টাচার্য। মধুসূদন, সামগ্রিকভাবে কি অবস্থা এই মুহূর্তে জল নিকাশি ব্যবস্থার?
দেখো সোনালীদি, একেবারে কিন্তু Paschim Medinipur জেলার যে চন্দ্রকোনা রায়লা গ্রাম, সেই রায়লা গ্রামে কিন্তু ধান্যঝাটি এবং রায়লা যাওয়ার যে গুরুত্বপূর্ণ গ্রামীণ রাস্তাটি রয়েছে সেটি কিন্তু ইতিমধ্যে জলে ডুবেছে। বেহাল নিকাশি ব্যবস্থা থাকার কারণেই গতকাল রাত থেকে যে এক নাগাড়ে ভারী বৃষ্টি আর এখনো পর্যন্ত যে হারে বৃষ্টি চলছে সে হারে বৃষ্টির কারণেই কিন্তু চরম সমস্যায় পড়েছে এলাকার মানুষজন। হাঁটু সমান জল পেরিয়ে তাদেরকে কিন্তু যাতায়াত করতে হচ্ছে। পাশাপাশি ওই রাস্তা বরাবর কিন্তু পরপর দুটি স্কুল রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু দেখো এক প্রকার যেমন স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষেরও যেমন একটা সমস্যার সম্মুখীন হতে হবে। প্রায় যেটা জানা যাচ্ছে এক কিলোমিটারের কাছাকাছি পুরো রাস্তাটি কিন্তু জলমগ্ন হয়ে পড়েছে। আর এতেই কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে যারা প্রতিনিয়ত ওই রাস্তার উপর দিকে নির্ভরশীল অর্থাৎ যাতায়াত করে তারাও কিন্তু একটা চরম সমস্যার মধ্যে পড়েছে।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি মধুসূদন ভট্টাচার্য। আপনারা দেখতে পাচ্ছেন যে ছবি, টানা বৃষ্টিতে বেহাল অবস্থা পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার রায়লা গ্রামের।